ভালোবাসা এক অদ্ভুত অনুভব। যে মানুষটা একদিন ছিল আমার পৃথিবী, আজ তার স্মৃতিতেই আমি ভেঙে পড়ি বারবার। জীবনে কিছু প্রশ্নের উত্তর থাকে না। সে কেন ছেড়ে গেল? আমি কি ভুল করেছিলাম? নাকি আমার ভালোবাসাটাই ছিল তার কাছে মূল্যহীন? কতটা সহজে একজন মানুষ ভুলে যায় সব কিছু। আর আমি এখনও সেই শেষ দেখা, শেষ কথা, শেষ ছোঁয়ার মধ্যে আটকে আছি। কখনো কি ভেবেছ কারোর স্মৃতি নিয়ে বেঁচে থাকাটা কতটা কষ্টের? যেখানে প্রতিদিন ঘুম ভাঙে একটা নাম ধরে, যে নামটা আর কোনোদিন ফিরে আসবে না। তবে হ্যাঁ, কষ্টের মাঝেও আমি শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি। আমার কান্না, আমার ভাঙাচোরা মন, সব কিছু নিয়ে আমি আবার দাঁড়াতে শিখেছি। কারণ আমি জানি, কেউ আমাকে ভাঙলেও আমি নিজেকে আবার গড়ে তুলতে পারি। ভালোবাসা চলে যেতে পারে, কিন্তু নিজের প্রতি ভালোবাসা হারালে তুমি হারিয়ে যাবে চিরতরে। ভালোবাসো, কিন্তু নিজেকে কখনো ভুলো না, কারণ জীবন অনেক লম্বা, আর জীবন তোমার, শুধু তোমার। হ্যালো বন্ধুরা, আমি পল্লবী আছি তোমাদের সাথে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।